নোয়াখালীর চন্দ্রগঞ্জ—একই খালে আবারও ট্র্যাজেডি। আজ শনিবার সকালে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রহমতখালী খালে পড়ে যায়। ঘটনাস্থল কফিলউদ্দিন ডিগ্রি কলেজের কাছে, যেখানে হারিয়েছেন অন্তত ৫ জন যাত্রী। এই একই খালে মাত্র এক মাস আগে মাইক্রোবাস দুর্ঘটনায় একই পরিবারের প্রায় ৭ জন সদস্য মর্মান্তিক মৃত্যু হয়েছিল।
থেকে একটা বাস আসছিল, তখন আমরা কলেজ মাঠে খেলতেছিলাম। কলেজ মাঠে খেলার সময় এখানে একটা বিকট আওয়াজ হয়। আওয়াজ হওয়ার সাথে সাথে আমরা এদিকে তাকাই, তাকানোর পর দেখতেছি একটা বাসটা উল্টে পড়তেছিল আর কি খালের মধ্যে। খালের মধ্যে পড়ার সাথে সাথে আমরা কয়েকজন, আমরা প্লেয়ার মিলে আমরা নামি। তৎক্ষণাৎ নামার পর আমরা চারজনকে উদ্ধার করতে পেরেছি। চারজন নিহত ছিল, আর আমরা ছয়জনের মধ্যে একজন অজ্ঞান অবস্থা ছিল, তাকে আমরা সিএনজি করে ন্যাশনালে পাঠিয়ে দিয়েছি, আর পাঁচজন আমরা মৃত পেয়েছি। আর লাশ আমাদের যেটা মনে হইতেছিল মানুষ এখানে আরও ছিল, তা খালের মধ্যে সাথে মিশে গেছে।
রুগী নিছে, একটা রুগী ট্রিটমেন্ট করা হয়নি, বুঝছেন নি? আর সব ন্যাশনাল, আমরা ন্যাশনাল ভাঙি চলে গেছে, আমরা সেনাবাহিনী লেগে গেছি ওই জায়গার মধ্যে। এখন সেনাবাহিনী দেখছি, সেনাবাহিনী ফটো মোটো উড়ে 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 লয়ে এসে এজেন্সি লাগো।
এটা ট্রিটমেন্ট দিচ্ছে না?
ট্রিটমেন্ট নেয় না, কেউ নাই। ট্রিটমেন্ট কত করবে এরা?
আমরা যখন আমাদের রুগীগুলো নিচে মানে রিক্সা করে সিএনজি করে নিচে এসএমকে হসপিটালে, একটার পা কাটা গেছে, তিনজন মৃত, এদেরকে দেখে না। আর পা কাটা ওইটার প্রাথমিক চিকিৎসা যেটা ওটাও দেয় না। রুগী ডাক্তার রুগী রাখি কোন দিকে চলে গেছে।
ন্যাশনালে তিনজন নিচে কোনো রকম ব্যান্ডেজ করে দিয়ে রক্ত বন্ধ।
ওখানে ওরা ভর্তি নেয় নাই, ওরা হার করাই দিচ্ছে।
সবচেয়ে অমানবিক কাম করে হাসপাতাল।
এরা কষ্ট করে লাশ সকল উদ্ধার করতেছি, আর এরা ভর্তি নেয় নাই, এরা ভর্তি নেয় নাই।
ডাইরেক্ট ভর্তি নিবে না।